ও কাকু, এটা কি কাকু? নারকেল। নারকেল
হুম,
নারকেল না? আচ্ছা, এই না হইল কয় কোনটা রে কাকু?
ওই না হল নারকেল এক কথা।
ওই না হইল আর নারকেল একই জিনিস।
হুম,
ও আচ্ছা আচ্ছা। আর ডাব কোনটা, যেটা কাঁচা থাকে এইটা নাকি?
ডাব যেটা ই খাওয়া যায়, পানি খাওয়া যায়, ভিতরে একটা লেওয়া হর হয়।
ওইটা ডাব। আর এইটা হইছে না হইল।
জুনা জুনা
ও এটা হচ্ছে জুনা, জুনা না হইল না নারকেল, যার কয় নারকেল।
নারকেল
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মাশাল্লাহ। যাই হোক কাকা, পিস কত?
তিরিশ টাকা। আর ওই আছে বড় ওই ষাট টাকা,
এই এইটা ষাট টাকা পিস।
একশো ষাট, খালি ষাট না, একশো ষাট, একশো ষাট।
বুঝি নাই কত কইছেন? এইটা একশো ষাট
হ্যাঁ, এই সরু একশো তিরিশ।
আর এইটা একশো তিরিশ।
হুম,
বুঝলাম না কিছু, মানে আমি কি ভুল হনতে আছি না সঠিক হনতে আছি? আমার মাথায় কিছু কাজ করতে আছে না।
সঠিক সঠিক একশো ষাট আর একশো তিরিশ, সঠিক ঠিক আছে। একশো ষাট একশো তিরিশ।
ওই ষোলোটা একশো তিরিশ, এইটা একশো ষাট।
হুম, ওই আছে ওই একশো ষাট একদম।
কোনটা? এই যে এইটা, এইটা, এইটা এটা কি, এটা কি আবার?
হ্যাঁ, কাঁচা জুন আর ওই দলে শুকনো জুন, কাঁচা জুন পানি ধরে,
এইটা হচ্ছে কাঁচা জুন, পানির লড়ে না? ও তাহলে
কাঁচা জুন আর ওই জন্য শুকনো জুন।
এইটা হচ্ছে শুকনা জুন, এইটা শুকনা জুন না?
হ্যাঁ, শুকনো জুন
এ কত?
একশো ষাট
এটাও একশো ষাট, মানে এক পিস একশো ষাট।
এক পিস, এক পিস,
কয়টা কি আল্লাহ,
এক পিস ডাব কত দেখে চলে জানেন?
এ কোন জগতে আছি?
একশো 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 বিশ এক পিস ডাব চলে বর্তমানে বাংলাদেশে।
এই এর একটা একশো ষাট টাকা।
হুম, আর এক পিস এক পিস জুনা ডাব নারকেল আছে একটা ডাব, দাদা ডাব যেটা পানি খাদ্য পানি খেয়ে লাই দেয়, এর দাম একশো বিশ।
হ্যাঁ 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 এটা ডাব।
হুম, একশো ষাট।
আর এইটা হচ্ছে একশো ষাট। আর এই এইটা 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 এটাও একশো ষাট।
কাঁচা দাও একদম। হুম, ওটা একশো ষাট, একশো তিরিশ।
আর এটা এটা একশো ষাট। আর এইটা একশো তিরিশ। ও মা বুত, কোন জগতে আইলাম? এত দাম কা কাকু, এত দাম কা, বুঝলাম না।
ডাব বেশি কাজ জল হয় না,
এটা না হইলে তো একটু পিঠে খামো যদি এত দাম চান।
ডাব বেশি কাজ জল হয় এই জন্য দাম, দামে দাম ওই হবে, দামে কম হবে না মোটেও, কম করতে পারবেন কাছে নিয়ে
হ্যাঁ, এই দাম এত বেশি আর কারণ কি কাকু?
ডাব বেশি এলায়
ওই ডাব বেশি আলা হেললে গিয়ে গাছে না হইল খায় না,
হ্যাঁ, না কেন গুণ হবে
নারকেল না থাকলে ঝুলো হবে কেমনে? এই জন্য এই এত দাম।
এত দাম।
তো অবাক করা কাণ্ড, আমি তো আসলে অবাক হয়ে গেলাম যে আসলে
হম, কালকে তখন তোকে
তাহলে এই চারটে জিনিসের কি নাম একই? নাম একই, জিনিসও এক, নামও এক, জিনিসও এক।
নাম কি, নাম কি? হ্যাঁ
এই চারিটার দিকে পিঠে হবে।
হবে।
কেউ ওই কাঁচাটা খাইতে ভালো খায়, কেউ শুকনা খাইতে ভালো খায়। সপ্তাহে সবাই তো একরকম না, কেউ শুকনোটা দিয়ে পিঠে খাইতে ভালো খায়, আর কাঁচাটা একটু মজা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
সেটা আপনার অন্য চিংড়ি মাছ দিয়ে বাদ দিয়ে খায়, অন্য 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 বাদ দিয়ে খায় কেউ।
কিন্তু না হইলে খেলে তোমার গ্যাস ফরমও করে, গ্যাসও হয় কাকু।
ও গ্যাস এখন সপ্তাহে, এখন সব গ্যাস সপ্তাহে গ্যাস একশো ষাট
এই একটা না হইলের দাম একশো ষাট। এই কোন জগতে আছে? আমার তো মানে বিলিভ হইতে আছে না, বিশ্বাস হইতে আছে না।
গ্যাস, গ্যাস সপ্তাহে, গ্যাস ছাড়া কিছু নাই।
কথা কি বোঝেন? আমার বিশ্বাস হইতেছে না কে জানি যে এইটা না হইলের দাম একশো ষাট টাকা।
বিশ্বাস না হলে আর অন্যদিকে তো কোনো দোকান আছে না, এদিকে যান।
সেটা বুঝছি, আমার বিশ্বাস হয় না, আমি এটাই তো বুঝতে আসি না, আমার নিজের নিজে বিশ্বাস করতে পারতে আসি না।
বিশ্বাস হয় না, বহুত বছর না কেনা থাকলে বিশ্বাস হবে কেমনে? নগদ ফগদ কেনা থাকলে বিশ্বাস হইতে নাই।
না কিনি না অনেক বছর, এটা কথা আমার যুক্তি আছে, ঠিক আছে, কিন্তু এখন আমার নিজের নিজের বিশ্বাস হইতে আছে না যে এই নারকেলের দাম একশো ষাট টাকা।
ওইটাই
সিলাই নিয়ে মজুরও কি লই লইছেন নাকি?
সব সব মজুরি লওয়া টাওয়া সব।
ওই সব সহ একশো ষাট।
হ্যাঁ, করিয়ে না যায়, করে গেলে ভাগিয়ে যাবে।
ওরে আল্লাহ, তাহলে তো হেলে খাজনার সাইতে বাজনা বেশি হয়ে যায় বুঝলেন?
তা তবেই
মানে পিডের সাইতে পিডের ওই যেটা খাইলে গ্যাস ফরম করে সেই নারকেলটার দাম বেশি,
হুম মিটার দাম কত? মিটার
মিটার দাম খুব, খাজনার সাইতে বাজনা বেশি নাকি?
মিটার দাম কম, কিনি না কেনেন আপনি? এক নম্বর খাদ্য মিটার সাড়ে তিনশো টাকা।
না আমি কইছি এটা তো খাজনার সাইতে বাজনা বেশি হয়।
তা তবেই দাম কম আছে চিনি।
খাইছে তো মোর পিঠে কাম নাই ভাই, হ্যাঁ খাওয়াইয়ে খাইয়ে গ্যাস ফরম বাজাইয়া আবার এই লসির খামুক দশটাই দিয়ে পিস কিনা মোর এ না হইলে খাওয়া লাগবে না।
হ্যাঁ,
কথা কি বললেন?
না খাওয়া ভালো,
না খাওয়াই ভালো না? না খাওয়াই ভালো। তাই আমি একটা জায়গায় থুয়ে দিই, এই সে মিডিয়াম জুনা, এইলে পুরো জুনা, হ্যাঁ এই সে কাঁচা জুনা, আর এই সে শুকনা জুনা। না ভালো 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 ভালো
জাল তোলা লাগে,
বেছেন কাকু, ভালো থাকেন। আমি মনে করছি কি জানেন, আবার রাগ হইয়েন না, মানে আমি ওই মনে করছি কি যে মনে করেন আমি মনে ভুল শুনতে আছি বা মনে করেন আমি ভুল বুঝতে আছি, কারণ আমার নিজের নিজে কে জানে বিশ্বাস হইতে আছে না যে নাহুলের দাম একশো ষাট টাকা।
কোনো রাগ নাই, না কিছু না, সব ঠিক আছে। বিশ্বাস হবে না মানে বহুদিন কেনা হয় না তো, বিশ্বাস হবে না।
হয় হয়,
আপনার বিশ্বাস হবে দুই চার দিন কিনলে, অন্য ধরনের জিগাইলে এটা বিশ্বাস হবে।
তবু কে জানে বিশ্বাস হইতে চায় না, বুঝলেন? এটা নাহুলের দাম একশো ষাট টাকা।
আর এক ধরনের জিজ্ঞান
আর একজন জিজ্ঞান লাগবে না, আমি তো আপনার বিশ্বাস করছি, কিন্তু ঘটনা হচ্ছে আমার বিশ্বাস হইতে আছে না যে একটা ষাট একশো ষাট টাকা।
কেনা, আমরা আমরা অনেকদিন কেনা হয় না, এই জন্য বিশ্বাস হবে কেমন? অনেকদিন কেনা হইলেই আমরা বিশ্বাস হইতে, বিশ্বাস হবেই না।
হ্যাঁ, হ্যাঁ, এই যে বিশ্বাস হয় না, এটা কি আমার অপরাধ?
হ্যাঁ, কিছু না, ও কিছু না,
হ্যাঁ, এক কেনা লোক আছে, এক বহু কেনা লোক আছে,
অনেক অনেক লোক আছে না, না হলে বাজারে মাওয়ালি খায়। আপনার আপনার কেনা বহুদিন হয় না, এই জন্য আপনি হঠাৎ দাম চাইলে এরকম হয়।
একশো ষাট টাকা
হয় একটা ইলিশ মাছ মনে করেন টাটকা ইলিশ আছে আটশো নয়শো, একটু বড় ইলিশ চাই দুই হাজার টাকা কেজি।
বুঝছি। এখন এই না হইলে দাম এটা তো তেমন লড়ে না, এই একশো তিরিশ টাকা।
হ্যাঁ, আমি বাজারে ওরকম
এখন বাড়ি যে কমো নাকি একটু পিঠে খাবে, এটা না হইলে নিতে কইছে। হ্যাঁ, এখন এর যে দাম, এতে তো খাজনার সাথে বাজনা বেশি হয়ে যায়, যার কারণে এ না হইল কিনবো না,
গা ধরেন কিনবেন কমে কিনতে পারবেন, গা ধরেন কিনবেন, গার দাম একটু কম হইতে পারে, গ্রামে একটু দাম কম
এ না হইল কিনবো না, ফাও খাইলে আরো গ্যাস ফরম করবে বললেন, ওর যে না খাই থাকবো, ওই না হইল সারা পিঠে খামো, কি কন?
খাওয়া দাওয়া দুধ দিয়েও খাওয়া দাওয়া।
হইয়া হইয়া করবো, ওতে কাম নাই, খাজনার সাথে বাজনা বেশি দিয়ে লাভ নাই।
আপনার ওই দুধ পাউডার আছে না,
খাইছে তো হ্যাঁ, একটা সিমসা নাই গেল একশো তিরিশ টাকা, এটা কিছু হইল?
প্যাকেট দুধ
হ্যাঁ, এটা কোনো যুক্তিকতা আছে কন?
না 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 হলে দামের কোনো যুক্তি নেই, আমার দাম হয়েছে বাজারে।
ঠিক আছে, ভালো থাকেন কাকু, যাই, ভালো থাকেন।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
হ্যাঁ, আচ্ছা আল্লাহ।
পয়সা কি করবেন?